দর্শক, আসসালামু আলাইকুম। ভারতের রয়ের ধারা পরিচালিত সংস্কার কমিশন, নারী সংস্কার কমিশন, সেই নারী সংস্কার কমিশন দুটি ভয়াবহ প্রস্তাব নিয়ে আসছে যা বাংলাদেশের মুসলমানদের অনুভূতিতে আঘাত হানে। তারা দুটি যে বিতর্কিত প্রস্তাব নিয়ে আসছে, প্রথম প্রস্তাব হলো তাদের যে আমাদের ইসলাম অনুযায়ী যে সম্পত্তির আইন রয়েছে, যে আপনার একজন বা বাবার সম্পত্তিতে ছেলে এবং মেয়ে সমান সমান ভাগ পাবে, এই সংস্কার তারা নিয়ে আসছে। আগেকার সময় যে ছেলের অর্ধেক সম্পত্তি পেত মেয়ে, এবং সেটাকে তারা সংস্কার করে নিয়ে আসছে বা প্রস্তাব জানিয়েছে যে বাবার সম্পত্তিতে ছেলেও যতটুকু পাবে মেয়েও ততটুকু পাবে। দ্বিতীয় যে বিতর্কিত প্রস্তাবটি নিয়ে এসেছে সেটা হলো প্রস্টিটিউট বা যৌনকর্মী, সেই যৌনকর্মীকে শ্রমিকের মর্যাদা দিতে হবে। মানে কতটা ভয়াবহ এরা আসলে সংস্কার করে বাংলাদেশের উন্নতি না করে বা বাংলাদেশের প্রেক্ষাপট, বাংলাদেশের যে সংস্কৃতি সেটাকে প্রাধান্য না দিয়ে তারা জাস্ট যৌনকর্মীকে বা যৌন ব্যবসাকে তারা উস্কে দিতেছে যে কিভাবে বাংলাদেশের ভিতরে যৌন ব্যবসা বৃদ্ধি করা যায়, যৌনকর্মী বৃদ্ধি করা যায়, সেটাকে তারা এবং পেশার আয়ত্তে নিয়ে আসতেছে। তারা বলতেছে এটা একটা পেশা এবং এই পেশাকে তারা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি চাইতেছে। কতটা ভয়াবহ পর্যায়ে আমরা চলে যাইতেছি জাস্ট আপনি কল্পনা করেন। এবং সেটা এই ডক্টর ইউনূস থাকাকালীন অবস্থায় যে নারী সংস্কার কমিশন, সেই নারী সংস্কার কমিশনের দ্বারা উত্থাপিত প্রস্তাব, কল্পনা করা যায়। এবং এরই ধারাবাহিকতায় জামাত ইসলাম এবং হেফাজত ইসলাম তারা কঠোর আপনার হুঁশিয়ারি দিয়েছে যে এই সংস্কারের যে প্রস্তাব নিয়েছে সেটা যদি আপনার ইয়ে করা না হয় তাহলে ভয়াবহ আন্দোলন তারা গড়ে তুলবে এবং বাংলাদেশের মুসলমানদের অনুভূতিতে আঘাত করার মতো একটা প্রস্তাব তারা, দুইটা প্রস্তাব তারা নিয়ে আসছে। এখন আসেন আমরা ধর্মের কথা বাদ দিলাম, আপনি যে এই যে প্রথম প্রস্তাব যেটা নিয়ে আসছেন যে সম্পত্তিতে সমান ভাগ, এটা পৃথিবীর কোন রাষ্ট্রে আছে এবং ওই রাষ্ট্রগুলো থাকায় কোন রাষ্ট্র উপকৃত হয়েছে, এরকমের কোনো নজিরবিহীন তথ্য আছে? ইউরোপ আমেরিকার কথা তো আপনি বা সেখানে তো এই তথ্য এই আপনার প্রস্তাব উপস্থাপন করার কোনো সুযোগ নাই, কারণ ইউরোপ আমেরিকা বিশ্বাস করে এরকমের যে আইন তাদের, যে আমার সম্পদ আমি কাকে দিব না না দেব এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, এখানে আমার ছেলেকে দেব না আমার মেয়েকে দিব না আমি একটা আমার কাজের মেয়েকে দিব না আমি একটা আমার পোষা প্রাণীর নামে উৎসর্গ করব নাকি আমি মসজিদেও দান করবো, এটা শুধুই আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যেভাবে করবো সেভাবে হবে। এই হলো ইউরোপ আমেরিকায়, এখানে সম্পত্তির কোনো ওইভাবে আইন দেওয়া নাই, উইল করে দিতে হয়, সম্পত্তি উইল করে দিতে হয়। দ্বিতীয়ত এই যে আপনার যৌনকর্মীদেরকে আপনি স্বীকৃতি দিতেছেন, এটা বিশ্বের কোথায় আছে? বিশ্বের কোন রাষ্ট্রে আছে যেখানে যৌনকর্মীদেরকে আপনার স্বীকৃতি দিয়ে রাখা হয়েছে? বরঞ্চ ইউরোপ আমেরিকায় বা ফ্রান্সে বিভিন্ন দেশের যে একেবারে ওয়েস্টার্ন দেশ, সেখানেও এই আপনার এটা যদি ধরা পড়ে বা এটা যদি আপনার কেউ অভিযোগ করে তার বিরুদ্ধে কঠোর শাস্তির হুঁশিয়ারি দেওয়া হয়েছে এবং তাকে সাথে সাথে আইনের আওতায় আনার মতো সুযোগ রয়েছে সংবিধান অনুযায়ী। সে জায়গায় এই যে দুইটা ভয়াবহ প্রস্তাব যা বিশ্বের কোথাও নাই, সেই দুইটা প্রস্তাব তারা বাংলাদেশ আইনে উপস্থাপন করতেছে। মানে কল্পনা করা যায়, জাস্ট রয়ের ধারা পরিচালিত বা রয়ের খপ্পরে পড়েছে এই সংস্কার কমিশন। অচিরেই এই নারী সংস্কার কমিশনকে আপনার বাতিল করলেই হবে না, এদেরকে আপনার আইনের আওতায় আনতে হবে, তদন্ত করতে হবে যে কাদের প্ররোচনায় তারা এই সংস্কার প্রস্তাব দিয়ে আসছে, বাংলাদেশের মুসলমানদের অনুভূতিতে আঘাত আনতেছে। একটা সম্পদের আপনার কিভাবে বন্টন হবে সেটা বাংলাদেশের মুসলমানদের ইসলামিক আইন অনুযায়ী সেটা আপনার সুস্পষ্টভাবে কোরআনের আইন অনুযায়ী পরিচালিত। কোরআনের আইন কোথায় আমরা সংযুক্ত করব সেটা না করে কোরআনের আইনকে আমরা আরও অমান্য করতেছি, উঠিয়ে দেওয়ার প্রচেষ্টা করতেছি। আর অন্যদিকে যৌনকর্মীকে আপনার শ্রমিকের পেশায় রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার মতো ভয়াবহ প্রস্তাব তারা নিয়ে আসার সাহস আসলে কোথায় পায়? এই সাহস তারা কোথা থেকে পাইছে? কাদের দ্বারা পরিচালিত, কাদের দ্বারা প্ররোচিত হয়ে তারপর এই প্রস্তাব নিয়ে আসছে? তাদেরকে সংস্কার কমিশন থেকে বহিষ্কার করে তাদেরকে আইনের আওতায় এনে তারপর শাস্তির দাবি জানাচ্ছি এবং তাদেরকে কাদের দ্বারা পরিচালিত বা কাদের প্ররোচনায় এই সংস্কার প্রস্তাব তারা নিয়ে আসছে এটা তদন্তের মাধ্যমে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আসসালামু আলাইকুম।